Get carried away. Oh, he's got carried away. It's up in the air and it's
সেটা আমরা আসলে ব্যক্তির জায়গা থেকে নয় যে।
ওহ ইয়েস, দারুণ সুখবর। নতুন যুব ক্রীড়ামন্ত্রী আসিফ মাহমুদের সিদ্ধান্তে দীর্ঘ ৫ বছর পর আবারও জাতীয় দলে ফিরলেন ইমরুল কায়েস। অবশেষে পাকিস্তান সফরে খেলতে আজ দেশ ছাড়লেন বিমানে করে ইমরুল কায়েস। দর্শক, বিস্তারিত জানুন পুরো প্রতিবেদনে। দর্শক, দুর্নীতিবাজ বিসিবির দুর্নীতির শিকারে দারুণ পারফর্ম থাকা সত্ত্বেও জাতীয় দলে সুযোগ মেলেনি অবহেলিত ইমরুল কায়েসের। সর্বশেষ লাল সবুজ জার্সিতে জাতীয় দলে খেলেছিলেন ২০১৯ সালে। এরপর পারফর্ম করে আলোচনায় থাকলেও বিসিবির বিষ নজরে সুযোগ পাননি জাতীয় দলে। তবে এবার স্বৈরাচারী সরকার পদত্যাগ করে বিসিবির কুকীর্তি সব ফাঁস করে সামাজিক যোগাযোগ মাধ্যমে ইমরুল কায়েস বলেন, জাতীয় ক্রিকেট বোর্ডকে ও ক্ষমতায় কালো থাবা থেকে মুক্ত করতে হবে। সম্প্রতি একটা সাক্ষাৎকারে দেখলাম বোর্ড কর্মকর্তারা মুখোশ পাল্টে এখন মিথ্যা আশ্বাস দিয়ে যাচ্ছেন। এদের কারণে ক্রিকেটে যে কী পরিমাণ ক্ষতি হয়েছে তা সবাই জানেন। কত প্লেয়ারের ক্যারিয়ার যে ধ্বংস করেছে শুধু তারাই, তাদের পছন্দের তালিকায় না থাকার কারণে। খেলোয়াড়দের সাথে ন্যূনতম সম্মান দেখানো হয় না। বোর্ডের প্রতি আমার অনুরোধ, আপনারা যথেষ্ট করেছেন দেশের ক্রিকেটের জন্য। ক্রিকেটের দেওয়ার আপনাদের আর কিছুই নেই। তরুণদের হাতে এবার ছেড়ে দিন ক্রিকেটের ভবিষ্যৎ, তারাই এগিয়ে নিয়ে যাবে। তাদের হাত ধরে আসবে বড় সাফল্য, যেখানে মাথা উঁচু করে থাকবে বাংলাদেশ ক্রিকেট, ইনশাল্লাহ। তবে এবার কপাল খুলে গেল অবহেলিত ইমরুল কায়েসের। নতুন যুব ক্রীড়ামন্ত্রী আসিফ মাহমুদের কঠিন সিদ্ধান্তে অবশেষে আবারও জাতীয় দলে ফিরলেন তিনি। আর তাই আজই পাকিস্তান সফরে খেলতে দেশ ছাড়লেন ইমরুল কায়েস। তো দর্শক, আপনাদের কি মতামত এই নতুন ক্রীড়ামন্ত্রী আসিফ মাহমুদের এমন সিদ্ধান্ত দেখে? তা অবশ্যই জানিয়ে দিন আমাদের ভিডিওর কমেন্ট বক্সে। ধন্যবাদ।